হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো হঠাৎ কইরা আমার বাইরে স্কুলে লিগে লয়ে যেতেছি, তো যদি জানতে চাও তো পুরা ভিডিওটা দেখো। তো দেখতে দেখতে আয়া পড়ছি আমার ভাইয়ের স্কুলও। তো তারপর আমার ভাই তার ম্যামের কাছে গেল গা, গিয়া অ্যাডমিট কার্ডটা দিয়া দিল। তো অ্যাডমিট কার্ড দেওয়ানোর লগে লগে আমার ভাইয়ের রেজাল্টটা দিয়া দিল হ্যাঁ হাত। তো আমার ভাই মোটামুটি ভালো রেজাল্ট করছে। তারপর ভর্তি টর্তি করে বই খাতা লয়ে এলাম। আর এদিকে আমার ভাইয়ের কানে তো মাথা তুলে লিছে বই খাতা। তো সন্ধ্যাবেলা তারপর আমরা সবাই রেডি হয়ে গেছি, একটা বউ ভাতের নিমন্ত্রণ আসিল আঙ্গ বাড়ির লগে। এই যে আমার কাকি, বুনু, আমার মা, ভাই, আর এটা হলো আমার ছোট কাকি। যেহেতু আঙ্গ বাড়ির কাছেই আসিল, তো আমরা সবাই মিলা আইটা আইটাই গেছিলাম গা বিয়া বাড়িত। তো বিয়া বাড়িত তো একটু ভিড় থাকবই। তারপর বউ দেহনের আগেই আমি আতো লইয়া লইছিলাম এক প্লেট পকোড়া। তারপর পকোড়া খাইয়া গেছিলাম গা বউ দেখতো। বউ দেখা টেকা তারপর হাতে লইছি এক কাপ কফি। কফি খাইয়া এই ভিড় ঠেইল্লা তারপরে আমরা সবাই মিলা বইয়া পড়ছি খাইতো। এক টেবিলে পাঁচজন। দেখো আমার কাকি আগে খাই লইলো একটু জল, আর এই যে এই বুনুটা একটু হাই করে দিল, আমি ভিডিও করতেছি দেখা। আর আমার মায়ে বলছিল আমার তো একটু দূরে, তো আমার খুবই মন খারাপ হয়ে গেছিল। তো প্রথমে দিয়ে দিল ভেজিটেবল চপ, তারপরে দিল নান আর স্যাঁচড়া। এই কম্বিনেশনটা তোমরা কোনোদিন খাইছো? খাইলে কমেন্টে জানাইও। তারপরে দিয়ে দিল ভাত, ডাল আর পাবদা মাছ। তারপরে দিছিল আরো দই, মিষ্টি, চাটনি। তো আমি ভিডিও করি নাই আর। তারপর নাচ টাচ দেখা পড়ছি বাড়ি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।